এই যে গরুটা 36,000 টাকা ব্যাপারী ভাইয়ের নিয়ত, তবে কাস্টমারের দাম দিচ্ছে 30 পার করে, শেষমেশ 35 ভেঙেই বেচা কেনা হবে আজকের বাজারে। 30,000 টাকা। দাঁত কি সমান? দাঁত সমান, মানে 8 দাঁতের গরু বেচা কেনা 30,000। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ রোজ রবিবার 12 অক্টোবর 2025 অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। এই হাটটির অবস্থান চৌগাছা গরুর হাট থেকে মোটামুটি 5 কিলো ভিতরে আসতে হবে আপনাকে। আর এই হাটটি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, রবিবার এবং বুধবার। আজকে রবিবারের হাটে দেখাবো গাভী গরু আসলে কি সকল দামে বেচা কেনা চলছে। দেশি জাতের ছোট্ট ছোট্ট গাভী গরু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনি যদি 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে গরু সংগ্রহ করার জন্য খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট হবে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন আজকে?
এই যে দুটো আনিছি, একটা আর ওই সাদাটা।
আচ্ছা, সাদা একটা লাল একটা, এটা হলো দেশি জাতের, 6 দাঁত বয়স।
বেশি না।
আচ্ছা ভাই, এটা চাওয়া ছিল কেমন আপনার?
এটা চাচ্ছি 55,000।
55,000 টাকা। পুরো পাড়ার গরুর হাট থেকে শুকনো গাই গরু চাচ্ছে মূলত 55,000 টাকা। আপনারা শুনলেন, 6 দাঁতের গাভী। এই গরুটা আপনি 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারবেন। তো ভাইজান আসলে দাম দিচ্ছে কেমন কাস্টমার?
40-42।
দাম দিচ্ছে, আর আপনার নিয়ত কিছুটা বেশি না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, 40-42 মূলত কাস্টমারের দাম দিয়েছে এই যে গরুটার। বেচা কেনার নিয়ত আর কিছুটা বেশি। পুড়োপাড়ার হাট থেকে ঝিনাইদহ জেলা, দেশি জাতের সাদা একটা গরু আছে, আপনারা দেখছেন, এটা শুকনো গায়ে। এই গরুগুলা মাংস উৎপাদন করার উপযোগী। ভাই সাদাটার বয়স কেমন বা কেমন চাচ্ছেন?
ওটা সমান বয়স।
চাওয়া কেমন ছিল?
ও চাচ্ছি 45,000।
45,000। সমান বয়সের গরু চাচ্ছে মূলত 45,000 টাকা, দেশি জাতের গরু পুড়োপাড়ার হাট থেকে। ভাইজান বেচা কেনা নিয়ে
ওইটা বেচা কেনার নিয়ে 36-37 হলে বেঁচে যাবে।
আর কাস্টমারে কেমন দাম দেয় ভাই?
কাস্টমারের দাম দিচ্ছে 32-33।
32-33 হাজার টাকা। আপনারা যারা 30-35-এর বাজেটে গরু খোঁজেন তারা কিন্তু চৌগাছা বা পুড়োপাড়ার হাট থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এই যে গরুটা 36,000 টাকা ব্যাপারী ভাইয়ের নিয়ত, তবে কাস্টমারের দাম দিচ্ছে 30 পার করে, শেষমেশ 35 ভেঙেই বেচা কেনা হবে আজকের বাজারে পুড়োপাড়ার হাট থেকে, যশোর জেলা। আপনাদেরকে যদি দেখাই গরু, জানাই দাম, দেশি জাতের ছোট্ট, একেবারে ছোট্ট গাভী গরু, একদম অল্প বাজেটের গরু, সো পুড়োপাড়ার হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাপ এটা? বেচা কেনা বাপ 30,000 টাকা। দাঁত কি সমান? দাঁত সমান, মানে 8 দাঁতের গরু, বেচা কেনা 30,000 টাকা এই যে গরুটা। তবে যখন কেউ কিনবে দরদাম করে আরো কিছু কম হবে নাকি কাকা? আরো কিছু কমে বেচা কেনা হবে। আমরা জাস্ট হাট ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি, হ্যাঁ কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। পুড়োপাড়ার হাট থেকে এই যে একটা কালো গরু, দেশি জাতের, অনেকে কালো গরুকে ক্রস গরু বলবে, তবে আপনি দেখে যাচাই বাছাই করে কিনবেন, জাত নির্ণয় করে কিনবেন। আমরা যদি জানার চেষ্টা করে আসলে কেমন চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে পুড়োপাড়ার হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাপ?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কেমন চলছে বাজার?
বাজার খুব ভালো না, খুব ভালো না।
ভালো না। এই গাভীটা আজকের বাজারে কেমন চাচ্ছেন আপনি?
চাচ্ছি 55 52
আপনার চাওয়া, কাস্টমার আসলে কেমন দাম?
42 43 বলছে দুইখানে।
দাঁতে আছে কয়টা? দুই দাঁতের একটা গাভী। আপনারা চাইলে কিন্তু কনসেপ্ট করাতে পারবেন, যদি কপালে থাকে কনসেপ্ট করবে, বাদ বাকি মাংস উৎপাদন হবে। চাচ্ছে মূলত 45, 55, 52। আর দাম হচ্ছে কেমন?
42 43।
42-43 হাজার। দাম হচ্ছে মূলত 42-43 হাজার টাকা। পুড়োপাড়ার হাট থেকে, যশোর জেলা। এই হাটটির অবস্থান আগেও বলেছি এখনো বলছি, চৌগাছা যেই হাট আছে, হাট থেকে মোটামুটি 5 কিলো পশ্চিমে আসতে হবে আপনার। আমরা যদি দেখা এদিকে আছে লিটন ভাই, লিটন ভাই দাঁড়িয়ে আছে সাদা গরু নিয়ে। ভাই আসসালামু আলাইকুম। লিটন ভাই ভালো আছেন? মনটা কি খারাপ ভাই?
গরু বেচতে হবে ভালো করে খারাপ থাকতে পারে।
কয়টা আনছিলেন আজকে?
এই একটা নেই
একটা এনেছে লিটন ভাই। চৌগাছা হাটের রেগুলার ব্যাপারে আপনারা অনেকে চিনে থাকেন, গাভী গরুর ব্যবসা করে উনি রেগুলার। এই যে গরুটা এনেছে পুড়োপাড়ার হাটে, দেশি জাতের সাদা গরু। ও ভাই বয়স কেমন এটা?
4 দাঁত
4 দাঁত। চাচ্ছিলেন কেমন ভাইজান?
543।
43,000 টাকা। 4 দাঁতের গাভী গরু চাচ্ছে মূলত 43,000 টাকা। পুড়োপাড়ার হাট থেকে আপনাদেরকে যদি দেখাই ভালোভাবে, 43,000 টাকা কিন্তু লিটন ভাইয়ের চাওয়া, তবে কাস্টমারে অবশ্যই দাম কম দিচ্ছে। লিটন ভাই কেমন হলে ছাড়া যায়?
বলেন। 40 ভেঙে বেচতে হবে।
40 ভেঙে। আসলে কাস্টমারে কেমন দিচ্ছে ভাই দাম?
বলছে 35 ভাঙো, 35 34।
আচ্ছা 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 আচ্ছা, দাম হচ্ছে মূলত 35-34, তবে লিটন ভাইয়ের বেচা কেনার নিয়ত হয়তো 35 পার করে। যাই হোক, আমরা আরও কিছু গরু দেখবো, আপনাদেরকে দেখাবো। আসলে হাট থেকে কখনো সঠিক দাম ভিডিওতে তুলে ধরা যায় না, আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। যখন আপনি হাটে আসবেন, গরুর দাম করবেন, তখনই আপনি এই গরুর দামটা ধরতে পারবেন। জাস্ট এখান থেকে কিছু তথ্য নেওয়া যায়। 6 দাঁতের একটা গাভী, ডবল বডির বড় ফ্রেমের গরু, মোটামুটি বড় আছে, দেশি জাতের শিং লম্বা গরু। কাকা ভালো আছেন কাকা?
বেশি না, এটা কোথা?
কত চাচ্ছেন?
65।
65,000 মূলত চাওয়া দাম। আপনাদেরকে যদি দেখাই পুড়পাড়ার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে যাচাই বাছাই করে। আপনাদেরকে জাস্ট গরুর বাজার সম্পর্কে একটু তথ্য দেওয়ার জন্য হাট ঘুরে ঘুরে ভিডিও তৈরি করে থাকি। আচ্ছা কাকা, বেচা কেনা যদি একটু নিয়ে ধারণা বলতেন,
ওই 50 56।
আপনার নিয়ত? 56, 55, 56 হাজার টাকা মূলত বেচা কেনা নিয়ে, তবে বাজার বুঝে হয়তোবা বেশ কিছু কমে বেচা কেনা হতে পারে। 6 দাঁতের গাভী গরুটা পুড়পাড়ার হাট থেকে, ঝিনাইদহ জেলা। আমরা আরও একটা গরু দেখছিলাম এদিকে, দেশি জাতের হাড্ডিসার গরু, অনেকে বলে পনমরা গরু, শুকনো গরু, গাভী গরু। এই গরুগুলা 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে খামারে রেখে মোটা তাজা করতে পারবেন বা মাংস উৎপাদন করতে পারবেন। আমরা যদি পিছন থেকে একটু দেখাই গরুটা, একদম শুকনো গাই। ভাই বয়স তো মনে হয় সারা সমান।
বয়স সমান।
কয়টা আনছিলেন আজকে হাটে?
ভাই তিনটে আনছিলাম।
কেমন দেখলেন বাজার?
বাজার যাক দুইটা মোটামুটি বেশি ভালো।
বেচতে তো পারলেন, এই জন্য আপনাকে বলছি আসলে কেমন দেখলেন?
জি ভালোই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো বেচা কেনা হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।
যাক হচ্ছে।
ভাই আনছিল 3টা গরু, 2টা বিক্রি করেছে, বলছে বাজার মোটামুটি ভালো।
একটা আছে ভাইয়া।
তো ভাই আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন, আসলে এই গরুটা কেমন দাম হচ্ছে?
জি ভাই, এই গরুটার দাম হচ্ছে 37, 37.5 এমন
37, 37.5। আচ্ছা, যদি কেউ 35 বাজেটের ভিতরে গরু কিনতে চায়, এই হাটে আসলে কি পাবে?
পাবে।
8-10টাও কিনতে পারবে নাকি ভাই?
হ্যাঁ পারবে।
আচ্ছা, 35,000 টাকা বাজেটে যারা গরু সংগ্রহ করতে চান অবশ্যই হাটে আসতে পারেন, গরু কিনতে পারবেন এই হাট থেকে দেখে শুনে, পুড়পাড়ার হাট থেকে। এই যে গরুটার দাম হয়েছে 37, 37.5, ভাই নিয়ে 38 হয়তো না ভাই?
40, 38।
আচ্ছা, 38, 40 বেচা কেনা নিয়ে শেষমেশ বাজার বুঝেই হবে। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি পরবর্তী কোনো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।